কোরআন সবাই পড়তে পারবেন সবাই বুঝতে পারবেন যারা বলবে কোরআন বুঝি না তারা জানোয়ার জানোয়ারও জানোয়ারও কোরআন বুঝে এরা জানোয়ারও না কোরআন বুঝি না এটা বলা আল্লাহকে অপবাদ দেওয়া এটা আল্লাহকে অপবাদ দেওয়ার সামিল একজন টিচার ক্লাসে আসলেন তার সমস্ত জ্ঞান উজাড় করে বুঝালেন ছাত্ররা বলল আমরা বুঝি না ওনার পড়া বুঝি না এই স্যার কি পড়ায় বুঝি না এই হুজুর কি পড়ান বুঝি না এটা শুনলে ওই সার ওই টিচার তার হৃদয়টা ফেটে যাবে আহা কি শিখলাম আর কি পড়লাম কি বিদ্যা অর্জন করলাম আমার স্টুডেন্ট আমার পড়া বুঝে না এর চেয়ে বড় অযোগ্য তার দুঃখ আর কি হতে পারে সেই অপবাদটা আল্লাহকে দিচ্ছে মানুষ যে উনি একটা বই লিখেছেন উনি একটা গ্রন্থ রচনা করেছেন এটা আমরা কেউ কিছু বুঝি না আপনি দিলেন আল্লাহকে আপনি কি লেখেন যদি বলেন কোরআন বুঝি না তো আল্লাহকে ব্লেমটা দিলেন বেগম রোকেয়া দুঃখ করে লিখেছেন কোরআনের মানে পড়া গুণা এক শ্রেণীর মৌলভী সাহেবগণ প্রচার করেন কোরআনের মানে পড়া গুণা এখনো আছে বাংলাদেশে এরকম বহু আছে যে বলে কোরআনের মানে পড়া যাবে না মিথ্যা কথা আচ্ছা কি বুঝলেন না সমস্ত প্রশংসা গুণগান আল্লাহর জন্য যিনি এই বিশ্বজাহানের স্রষ্টা প্রতিপালক কি বুঝলেন না বলেন আল্লাহকে ভালো বলবেন উদার বলবেন মহান বলবেন ক্ষমাশীল বলবেন দয়াময় বলবেন প্রভু বলবেন কত প্রশংসা করবেন এটাই তো বলা হলো আপনি কি বুঝলেন না বলুন তো না বুঝার কি আছে এখানে রহমান তার স্বভাবটাই হলো দয়ালুর স্বভাব আপনি যদি বুঝেন যে গ্রামের এই ধনী ব্যক্তিটি খুব দয়ালু স্বভাবের বুঝেন না সে কথাই আল্লাহ বলে দিলেন যে আমার স্বভাবটাই হলো দয়ালু আজাব গজব দেওয়া আমার স্বভাব না ওটা মাঝে মধ্যে আমার সৃষ্টিকে রক্ষার জন্য একসানে যেতে হবে অন্য জিনিস আমার স্বভাবটা হলো দয়ালু রহিম আমার কর্ম হল দয়ার প্রকাশ আমি কাজেও দয়ালু স্বভাবেও দয়ালু কি বুঝলেন না একজন স্বভাবে দয়া নিয়ে বসে আছে কিন্তু কাজে পরিণত করে না স্বভাবে খুব দয়া কিন্তু দয়াকে কর্মে রূপান্তরিত করে না আল্লাহ বলেন আমি ওরকম না স্বভাবেও দয়া আমার কাজে কর্মেও দেখবা কি দয়া আমি দেখাচ্ছি আপনি কি বুঝলেন না মালিক বিচার দিবসের মালিক চিফ জাস্টিস কি এখানে কি আছে যেটা আমি বুঝবো না একটা বিচার দিবস আসবে সেদিন উনি বিচারক কি সহজ কথা শিশুরাও বুঝবে দাসত্ব আপনারই করি করি আর না যা কিছু আমার প্রয়োজন সূর্যের প্রয়োজন আমার রাতের প্রয়োজন আমার একটি দিনের প্রয়োজন আমার একটি মাটির পৃথিবীর প্রয়োজন আমার অক্সিজেনের প্রয়োজন আমার বৃষ্টির প্রয়োজন আমার থরে থরে সাজানো শস্য ক্ষেত ফল ফলাদির বাঘ বাগিচার প্রয়োজন আল্লাহ সব তোমার কাছে চাই আমি আমি কি কি বুঝলেন না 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 তো তো কিছু যে খুঁজে পাই কিন্তু একটা রিউমার ছড়ানো হয়েছে খবরদার এর দ্বারের কাছে যেও না বুঝবে না আসলে সব বুঝবে শয়তান শয়তান এমন একটা রিউমার ছড়িয়েছে কোরআনের ব্যাপারে ওই রিউমারের কারণে আমরা কান তোর কান নাই কান নাই এখন আমি কানতেছি কান নাই একটু যে হাত দিয়ে দেখবো যে কানটা আসলে আছে কিনা সেই চেতনাও নাই আমার কোরআন বুঝায় এবাদত যে কোরআন বুঝবে তার কোন আজাব নাই আজাব মাফ তার জাহান্নাম মাফ যে কোরআন বুঝবে কোরআন যে হৃদয় কোরান বুঝবে সংরক্ষণ করবে আল্লাহ কোনদিনও তাকে আজাদ দেবেন না বৈহকি বর্ণিত হাদিস হাদিস অতএব আমি আজকে মেসেজ পেলাম একজন মানুষ ষাট বছর বয়সে হাফেজে এজ কোরান হয়েছে ষাট বছর আমি তো আমার তিরিশ পঁয়ত্রিশ বছর বয়সে আমিও হাফেজ হয়েছি মাত্র ছয়ত্রিশ দিন লেগেছিল আমার কারণ আমি তখন পরিণত বয়স্ক আমি শিশু ছিলাম না তিরিশ আর ছয় দিন ছয়ত্রিশ দিন আমি দেখেছি কতটা সহজ আল্লাহর কোরআন প্রিয় ভাইরা। অতএব কোরআন হলো হায়াত জীবনের নাম একটা আয়াত একটা অক্ষরে দশটি পূর্ণ একটি আয়াতে দশটি পুণ্য আশো হাসানা সাল্লাম বলেছেন একটি অক্ষরে দশটি পুণ্য দেওয়া হবে শুধু সমাব আবৃত্তি করলেন একটি অক্ষরে দশটি পুণ্য হলে একশোটি অক্ষর পড়লে এক হাজার পণ্য হয়ে গেল একশোটি হরফ এক দুইটা সুরের মধ্যেই পাওয়া যায় এক হাজার পণ্য আমল করা কত সহজ আজকের শিশুরা কোরআনে কারিম দেখলে চিনে না একগুলো শিশু আছে এখন ইংলিশ মিডিয়ামে পড়ে শিশু একেবারে জাগলেই স্কুলে পাঠাই দেয় মক্তব নাই বাবা এটা কি কোরআন ধরে তার সামনে দেন চিনবে না আপনি চিনেন নাই কপাল পোড়া বাবা কুলাঙ্গার পিতা তার শিশুকে জ্ঞান বিজ্ঞানের যে মহাসাগর সেই সাগরে সন্ধানটাই দিল না হাট টিমে টিম টিম তারা মাঠে পাড়ে ডিম এটা তো শিখালেন কিন্তু এ কর আবৃত্তি কর বিস্মে রব্বিক বাই নেম অফ দা ইউর লর্ড তোমার রবের নামে তুমি

محمد رسول الله